ঢালিউডের জনপ্রিয় নায়িকা bubly, তিনি কি আবারও মা হতে চলেছেন? আর যদি হন, তবে সন্তানের বাবা কে? সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে।
সেন্সিটিভ একটা ইস্যু এবং এটি খুব ইমোশনাল একটা ইস্যু। আর সো সব কিছুর পেছনে অবশ্যই ব্যাখ্যা আছে, সব কিছু অবশ্যই সুন্দর শালীনভাবেই হয়েছে, বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করব কয়েকদিনের মধ্যেই। সো আপনারা কেউ ভুল ব্যাখ্যা দিবেন না প্লিজ।
আমরা দেখেছি এর আগেও bubly ও শাকিব খানের সম্পর্ক নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, কিন্তু এবার বিষয়টি আরও বেশি আলোচনার জন্ম নিয়েছে। কারণ কিছু সূত্র বলছে এই সন্তানের বাবা shakib khan নন, তবে কে হতে পারে? আমাদের টিম খোঁজখবর নিয়ে দেখেছেন এটা কোনো সিনেমার দৃশ্য হতে পারে। তবে যারা সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ভাইরাল করেছেন সম্পূর্ণ ভুয়া নিউজ, যতটা আমি মনে করি। সঠিক খবর পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।